নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটি গাছকে নিয়ে দেখাবো বলে। যে গাছটি সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়, গ্রাম থেকে শহর সবাই সেই গাছটিকে বাড়িতে লাগায়, বাড়িতে আছেও কিছু, অনেক বাড়িতে দেখতে পাওয়া যায়। যদি না থাকে, আজকে জানার পর সেই গাছটি বাড়িতে যে কোনো জায়গায় নার্সারি থেকে নিয়ে চলে আসুন, কিনে নিয়ে এসে বসান। কী গাছ জানেন? সেই গাছটি হচ্ছে মুখের কালো দাগ ছোপ তোলবার জন্যে, এমনকি মুখে ব্রণ হলে তার জন্যে আপনারা বিভিন্ন সেই কোম্পানির নামে বিভিন্ন রকমের জেল ব্যবহার করে থাকেন, বিভিন্ন রকমের ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন, অথচ সেই গাছটির যে জেল, যে রস ব্যবহার করে উপকার পাওয়া যায় সেটা আমরা করি না। এমনকি মাথার চুল ভালো রাখতে, মাথার চুল সিল্কি রাখতে, শক্ত করতে খুব কাজে লাগে, সেটিও আমরা ব্যবহার করি না, বিভিন্ন রকমের শ্যাম্পু ব্যবহার করে থাকি। আজকে আপনাদের দেখাবো, সেই গাছটির সঙ্গে পরিচয় করাবো। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার নতুন পুরনো বন্ধুরা একটি আমার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা নতুন এসেছেন আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্য। আজকে চলুন সেই গাছটিকে আগে দেখাই, পরিচয় করাই, তার ফুলও একটু দেখাবো। সেই গাছটির যে ফুল হয় খুব কম মানুষই দেখেছে সেই গাছটির ফুল। আজকে সেই পরিচয় করাবো সেই ফুলটির সঙ্গেও। চলুন এবার বলি সেই গাছটি কিভাবে ব্যবহার করবেন, তার রস কিভাবে ব্যবহার করবেন, কিভাবে খাবেন, কি কি রোগের জন্য কি উপকার, কি কি ভিটামিন পাওয়া যায়, পুষ্টিগুণ পাওয়া যায়, সমস্ত কিছু জিনিস জানতে পেরে যাবেন। চলুন এবার শুরু করা যাক, সেই গাছটিকে দেখাই আগে। এই হচ্ছে সেই গাছ, কেউ বলে ঘৃতকুমারী, কেউ বলে অ্যালোভেরা। এই হচ্ছে সেই গাছ। এবার দেখাবো সেই গাছের ফুল। কজন দেখেছেন জানি না। এই হচ্ছে সেই গাছের ফুল, কখনো দেখেছেন? কেমন লাগছে আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আগে দেখেছেন কি না সেটিও বলবেন। এই ঘৃতকুমারীর ফুল। এবার আসবো তার কি গুণ, কেন খাবেন। প্রথমে আসা যাক এই অ্যালোভেরা কি কি ভিটামিন পাওয়া যায়। ভিটামিন ও খনিজের একটা প্রধান উৎস বলে মনে করা হয়। 20 ধরনের খনিজ উপাদান পাওয়া যায় এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীতে। Calcium, zinc, magnesium, chromium, sodium, iron, potassium, copper, manganese মতো পাওয়া যায়। এছাড়া পাওয়া যায় ভিটামিনের মধ্যে vitamin A, C, E, vitamin B1, B2, B3, B6, vitamin B12 পাওয়া যায় এই অ্যালোভেরা জেলের মধ্যে পাওয়া যায়। এছাড়া পাওয়া যায় অ্যাসিড সহ অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ 18 থেকে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় এই অ্যালোভেরা জেলের মধ্যে।
আসা যাক কিছু গুণের কথায়। হার্টকে সুস্থ রাখতে এই অ্যালোভেরা জেল খুব ভালো। হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে অ্যালোভেরা জুস যদি পান করতে পারেন। কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে, রক্তে অক্সিজেন বহন করার ক্ষমতা পর্যন্ত বাড়িয়ে দেয় এই অ্যালোভেরা জুস। দূষিত রক্তে দেহ থেকে বের করে রক্তকণিকা বৃদ্ধি করতেও সাহায্য করে, ফলে দীর্ঘদায়ী সুস্থ রাখতে, হৃদযন্ত্র সুস্থ রাখতে খুব ভালো কাজ করে। মাংসপেশি জয়েন্টের ব্যথা পর্যন্ত কমাতে সাহায্য করে এই অ্যালোভেরা। অ্যালোভেরা মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে। ব্যথার স্থানে যদি অ্যালোভেরা জেল লাগাতে পারেন, ব্যথা কমে যায়। দাঁতের যন্ত্রণায় যারা ভোগেন তাদের জন্য খুব ভালো অ্যালোভেরা। অ্যালোভেরা জুস দাঁতের মাড়ি ব্যথা উপশম করতে সাহায্য করে। দাঁতের কোনো ইনফেকশান থাকলেও তাও দূর করে দেয়। নিয়মিত যদি অ্যালোভেরা জুস খেতে পারেন, দাঁতের ক্ষয়ক্ষতি রোধ করতেও সম্ভব করে, সাহায্য করে এই অ্যালোভেরা। আজকে অনেক মানুষেরই ওজন বেড়ে যাচ্ছে, এই নিয়ে খুব চিন্তিত। সেই ওজন কমাতেও অ্যালোভেরা জুস বেশ কার্যকরী, কারণ শরীরে মেদ জমে, ক্রনিক প্রদাহের পরে শরীরে মেদ জমে। Aloe vera juice anti inflammatory উপাদান থাকে, এই উপাদান ওজন হ্রাস করতে সাহায্য করবে আপনাকে। হজম শক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে অ্যালোভেরা। হজম শক্তি বৃদ্ধিতে অ্যালোভেরা জুসের জুড়ি মেলা ভার। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, অন্ত্রের প্রদাহ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া রোধ করে, হজম শক্তি বাড়িয়ে দেয়। অ্যালোভেরা ডায়রিয়ার বিরুদ্ধেও খুব ভালো কাজ করে। ডায়াবেটিসের জন্যেও খুব ভালো aloe vera juice. Aloe vera juice রক্তের সুগারের পরিমাণ ঠিক রাখে, দেহে রক্ত সঞ্চালন ঠিক বজায় রাখতে সাহায্য করবে। ডায়াবেটিস শুরুর দিকে নিয়মিত যদি জুস খান, ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব হয়ে যায় যদি এই জুস পান করে থাকেন। আর ত্বকের জন্যে তো কথাই নেই। ত্বকে অ্যালোভেরা ব্যবহার করলে কম বেশি সবাই জানি অ্যালোভেরা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, ত্বকের ইনফেকশন দূর করে, ব্রণ হওয়ার হাত থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে যদি আপনি ব্যবহার করে থাকেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। অ্যালোভেরা হলো একটি অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান সৃষ্টিকারী একটি গাছ, যা জুস নিয়মিত পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মুখের দুর্গন্ধ দূর করতেও অ্যালোভেরা। অ্যালোভেরা থাকে ভিটামিন সি, যা মুখের জীবাণু দূর করে, মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করে দিতে সাহায্য করে এই অ্যালোভেরা জুস যদি পান করেন। আরেকটি মহামারী রোগের জন্য খুব ভালো অ্যালোভেরা। বিভিন্ন গবেষণা থেকে উঠে এসে যে অ্যালোভেরা যদি খাওয়া যেতে পারে তাহলে স্তন ক্যান্সার বিস্তার রোধ করতে সাহায্য করে এবং নানান রকমের ক্যান্সার প্রতিরোধেও অ্যালোভেরা খুব কার্যকরী। রক্তচাপ কমাতেও অ্যালোভেরার গুণের মধ্যে একটি হলো রক্তচাপ কমায়। ক্ষতিকারক পদার্থ অপসারণ করতেও, কিছু ক্ষতিকারক পদার্থ দেহের মধ্যে প্রবেশ করে নানান ধরনের, সেই রোগ সৃষ্টি করতে পারে, ফলে তা দেহ থেকে মোটে ভালো কিছু নয়। সেই ক্ষতিকারক পদার্থ দেহ থেকে অপসারণ করতে খুব ভালো কাজ করে অ্যালোভেরার জুস। ক্লান্তি দূর করতেও খুব ভালো কাজ করে অ্যালোভেরা। দেহের দুর্বলতা দূর করতে অ্যালোভেরার জুস খুব উপকারী। আপনি এখন দেখে থাকবেন রাস্তার ধারেও বিভিন্ন জায়গায় অ্যালোভেরার জুস নিয়মিত পান করছে। দেহের বিভিন্ন ক্লান্তি, দেহের সতেজ সুন্দর রাখতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও রক্ষা করে অ্যালোভেরার জুস। যদি খেতে পারেন, আপনাকে অ্যালোভেরার জুস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। আজকে জেনে গেলেন এই অ্যালোভেরার কতগুলো গুণের কথা। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায়, নমস্কার, আবার দেখা হবে।